পুষ্পা-3 সিনেমার পর্দায় কুম্ভের মালা বিক্রেতা তরুণী, এবার কি তবে আল্লু অর্জুনের নায়িকা মোনালিসা?
মহাকুম্ভের মেলায় মালা বেচতে বেচতে হঠাৎই ভাইরাল ধূসর চোখের এক নারী। কুম্ভ মেলায় প্রায় প্রত্যেক দিনই তাকে তাক করে থাকে ক্যামেরা, ঝলসে ওঠে ফ্ল্যাশ বাল্ব। অনুরাগীদের নানা আবদারে মালা বিক্রি লাটে উঠেছে তার। এমনকি তাকে ঘিরে এত উত্তেজনা যে ভয়ের চোটে মুখ ঢেকেছে মাস্ক দিয়ে। কিন্তু তাতেও রেহাই নেই তার। তার ধূসর চোখ চিনিয়ে দিচ্ছে তাকে। তিনি সেই ভাইরাল কন্যা মোনালিসা। শোনা যাচ্ছে এবার মোনালিসা কুম্ভ থেকে সোজা পাড়ি দিতে চলেছেন দক্ষিণে ফিল্ম ইন্ডাস্ট্রিতে। জানা গিয়েছে আল্লু অর্জুনের পুষ্পা-৩ ছবিতে অভিনয়ের জন্য তিনি ডাক পেয়েছেন। অনেকেই বলছেন প্রায় ১৩৯ বছর পর আরেক মালা বিক্রি করা তরুণীর খোঁজ পাওয়া গেল আরেক মেলায়। কেন এমন কথা বলছেন জানেন? জানা গেছে বনফুলের মালা গেঁথে রথের মেলায় বিক্রি করতে গিয়েছিলেন রাধারানী। দাম ছিল মাত্র ১ পয়সা। হঠাৎ সেই সময় হুড়মুড়িয়ে নামে বৃষ্টি, মাথায় উঠল বেচা কেনা। ১৮৮৬ সাল নাগাদ রাধারানীকে নায়িকা করেছিলেন স্বয়ং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রায় ১৩৯ বছর পর তেমনই এক তরুণীকে পাওয়া গেল আরেক মেলায়। মাহেশ থেকে প্রায় ৭০০ থেকে ৮০০ কিলোমিটার দূরে এলাহাবাদের কুম্ভ মেলায় পাওয়া গেল মোনালিসাকে। এবারের কুম্ভ মেলায় একদিকে যেমন ভাইরাল হচ্ছেন আইটিআই বাবা এবং জটাধারী হর্ষ, অন্যদিকে হঠাৎই মিষ্টি মুখ ও ধূসর চোখের ম্যাজিকের মতো ভাইরাল হলেন মোনালিসা। সৌন্দর্য পিয়াসীর নজরে আরও একবার একালের মোনালিসা। জানা গিয়েছে তিনি একবর্ণ লেখাপড়া জানেন না। বাড়িতে মা, বাবা, ভাই বোন নিয়ে তার বড় পরিবার। এই নিয়ে তার কোনো আক্ষেপ নেই। তার সাদামাটা যুক্তি, আমি পড়তে গেলে আমার বাবা মাকে দেখবে কে, খাওয়াবে কে? এই কারণেই তিনি প্রতি বছর কুম্ভ মেলায় আসেন, নানা রকম পাথর দিয়ে রকমারি মালা বিক্রি করেন। ভালোই বিক্রি হয় তার। কিন্তু বাদ সেজেছে ২০২৫। এক যুবক তার ভাসা ভাসা চোখের মায়াবী মুখের ছবি তুলে সমাজ মাধ্যমে দিয়েছিলেন। ব্যাস, মোনালিসার চোখ দেখেই হয়ে উঠলেন সকলের চোখের মণি।
মোনালিসা বলেন, লোকে আমার তৈরি মালার থেকেও আমার প্রতি বেশি আগ্রহী। তাকে নিয়ে এত লাফালাফি হলেও মোনালিসা কিন্তু বেশ বিরক্ত এই বিষয়। এই বিষয়ে তিনি এক ভ্লগারকে সাক্ষাৎকার দিতে গিয়ে বলেন, দূর, আমার এসব ভালো লাগছে না। লোকে আমায় দেখলে ছুটে আসছে, ভিড় করছে, এতে আমার মালা বিক্রি কমে গিয়েছে, এটাই তো রোজগার। মোনালিসা এত কথা বললেও সিনেমার অভিনয়ের কথা কিন্তু একেবারেই এড়িয়ে গিয়েছেন নিজে। মোনালিসার গল্প এখানে শেষ হতেই পারত, কিন্তু হচ্ছে না। জানা গিয়েছে, সাফল্য তার জীবনকে ছুঁয়েছে, তার ছোঁয়ায় ধীরে ধীরে বদলাতে শুরু করেছে মোনালিসার জীবন। জানা গেছে তিনি নিজের একটা ইউটিউব চ্যানেল খুলেছেন, সেখানে লক্ষ লক্ষ লোকের আনাগোনা শুধুমাত্র তাকে এক ঝলক দেখবে বলে। সদ্যই রূপটান করে নিজেকে নতুনভাবে সাজিয়ে হাজির মোনালিসা। নয়া রূপ মন কেড়েছে অনুরাগীদের। শোনা যাচ্ছে পারিবারিক পেশা ছেড়ে তিনি রূপালী পর্দায় নিজেকে মেলে ধরবেন। হতে পারে কোনো ছোট পর্দার হিন্দি অনুষ্ঠানে, বা হতেই পারে আল্লু অর্জুনের নায়িকা রূপে। তবে সবটাই এখন সময়ের অপেক্ষা। মহাকুম্ভ থেকে রূপালী পর্দা, প্রয়াগরাজ থেকে দক্ষিণের সিনেমা জগৎ, মোনালিসার নতুন পথের দিকে তাকিয়ে সকলে। Bureau report, news no man's land, Prayagraj.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।